যেই দোয়া পরে মিষ্টি জাতীয় কোনো খাবারের মাঝে ফু দিয়ে যদি আপনি আপনার স্বামীকে খাওয়াতে পারেন, তাহলে আপনার স্বামী আপনার প্রেমে হাবুডাবু খাবে। আপনার স্বামী আপনাকে আগের মতো মোহাব্বত করবে, আগের মতো শ্রদ্ধা করবে। যেই স্বামী দিনের পর দিন আপনাকে অত্যাচার করে, আপনার উপরে জুলুম করে, আপনি আপনার কোনো খোঁজ খবর নেই না, আপনি আসলে খাবার খাইছেন কিনা বা আপনার স্বাস্থ্য ভালো আছে কিনা, একবারও আপনার স্বামী খোঁজ খবর নেই না। অনেক এমন কুলাঙ্গার স্বামী আছে, একই সাথে স্ত্রীর সাথে ঘুমায়, তারপরও স্ত্রীর খোঁজ খবর নেই না। জানেন, একজন নারী টাকা পয়সা ধন দৌলত প্রতি আসক্ত না। একজন নারী সে চাই না আমার টাকা পয়সা দিয়ে আমার স্বামী আমাকে খুশি করুক। একজন নারী চায় আমার স্বামী যেন মন থেকে হৃদয় উজাড় করে সে যেন আমাকে মহাব্বত করুক। আপনার টাকা পয়সা থাকুক অথবা না থাকুক, একজন নারী চায় আমার স্বামী যেন আমাকে সবচাইতে বেশি যেন প্রাধান্য দেয়, আমাকে যেন কেয়ার করে, আমাকে যেন সম্মান করে। আর ওই নারীটাকে আপনি দিনের পর দিন তার উপর আপনি অত্যাচার করেন, তার উপর আপনি জুলুম করেন, তার উপর আপনি অবিচার করেন, তার সাথে খারাপ ব্যবহার করেন, তার মা বাবার সাথে খারাপ আচরণ করেন। এই নারীটা দিনের পর দিন সহ্য করে। অনেক নারী আছে এত অত্যাচার করার পরও স্বামীর সংসার ছেড়ে যাইতে চায় না। সে চিন্তা করে আমি যদি চলে যাই তাহলে মানুষ আমাকে খারাপ বলবে, আমি যদি চলে যাই আমার সন্তানগুলো এতিম হয়ে যাবে, আমি যদি চলে যাই তাহলে বাবার বাড়ির মানুষ আমাকে খারাপ মন্তব্য করবে। এত অত্যাচার জুলুম করার পরে একজন নারী স্বামীর সংসার করে। আমি ওই সমস্ত মা বোনদেরকে স্যালুট জানাই। মা, এই যে কষ্টটা আপনি, ত্যাগগুলো আপনি সহ্য করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুলুমের বিচার কিন্তু তার করা হবে, কিন্তু আপনি যে সহ্য করে তার সংসার করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানায় দিবেন, আপনার জিন্দেগির গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন বিবি রহিমার সাথে আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানায় দিবেন। ও নারী, আপনি কি জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দে, যত কষ্ট আসুক না কেন তারপরে তুমি সবর করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা কষ্ট করার পরেও যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আমার আল্লাহ কোরআনে বলেন সবরকারী বান্দার সাথে আমি আল্লাহ আছি। সবর করতে হবে। সবরের ফল খুবই সুমিষ্ট, তার চতুর্দিক দিয়ে কাঁটা থাকে, আর এই কাঁটার ভিতরে যে ফল সেটা কিন্তু সুমিষ্ট একটি ফল, এটা কিন্তু ভালো উত্তম একটি ফল। এই জন্য মা, এত টর্চারিং করা হচ্ছে আপনার উপরে, তারপর আপনি স্বামীর সংসার করেন, আপনাকে আমি স্যালুট জানাই।
আর অনেক নারী আছে এমন, স্বামী তাকে মহাব্বত করে, ভালোবাসে, তারপর স্বামীর সংসার করতে তার ভালো লাগে না, আরেকজনের সাথে সে পরকীয়া লিপ্ত হয়। মা, আপনাকে আমি ধিক্কার জানাই, আপনাকে আমি ঘৃণা জানাই, আপনি অচিরেই এই দুনিয়াও হারাবেন, পরকালে আপনার জন্য মুক্তির কোনো ব্যবস্থা পাবেন না। আপনি মনে করতেছেন ওই ছেলেটা আপনার খোঁজ খবরে নেই, ওই ছেলেটার কাছে গেলে আপনি ভালো থাকবেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসমকে আমি বলতে পারি, আপনি কখনোই সুখী হতে পারবেন না। এই জন্যে বাবাদেরকে আমি বলবো, আমার পুরুষ ভাইদেরকে আমি বলবো, অত্যাচার করবেন না, জুলুম করবেন না। আপনি জানেন, আপনি যদি মারা যান, আল্লাহ পাক একদল ফেরেশতা পাঠিয়ে দিবেন, আর ফেরেশতা কিন্তু আপনার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে থাকবে, জবানের দিকে তাকিয়ে থাকবে। অনেক স্ত্রী আছে, স্বামী যখন মারা যায় আলহামদুলিল্লাহ বলে, এই কুলাঙ্গার যে মারা গেছে আমি শান্তি হয়েছি, সে আমাকে দিনের পর দিন জুলুম করেছে, দিনের পর দিন আমার উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সহ্য করেছে আমি, সে যে মারা গেছে আলহামদুলিল্লাহ। এই যে ফেরেশতারা এই রিপোর্টগুলা আল্লাহ পাকের কাছে পেশ করবেন, আল্লাহ এর সাথে সংসার করেছে পঞ্চাশ বছর, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে তার স্ত্রী আলহামদুলিল্লাহ বলেছেন, অমুক অমুক কথাবার্তা বলেছেন। আল্লাহ বলবে আর কোনো জাস্টিফাই করার কোনো প্রয়োজন নাই, কোনো মেম্বার চেয়ারম্যানকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই, তার মা বাবাকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই, যেহেতু তার সাথে সংসার করেছে তার স্ত্রী, আর এমন খারাপ মন্তব্য করেছেন, তার কবরটাকে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও। পক্ষান্তরে আরেক দল ফেরেশতা আসবে, যদি স্বামী মারা যায় স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে থাকবে, এমনকি তার জবানের দিকে তাকিয়ে থাকবে, তখন দেখবে সে চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্না করে। তখন কান্না করবে আর বলবে, আল্লাহ আমার স্বামী দুনিয়ার জমিনে যদি কোনো ভুল বিয়াদবি করে থাকে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ আমার স্বামী বড় ভালো ছিল, আমার স্বামী বড় ভালো ছিল, আমাকে বড় মহাব্বত করতো, আমাকে বড় সম্মান করতো। রব্বুল আলামিন, আয় আল্লাহ আমার স্বামীর জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। যখন আপনি দেখবেন স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে স্বামীর জন্য কান্না করে, ওই কথাগুলা ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, এ রব্বুল আলামিন, আয় আল্লাহ তোমার বান্দা ইন্তেকাল করার পরে ওই বান্দার স্ত্রীর কাছে আমরা গিয়েছি, তার চেহারার দিকে আমরা তাকিয়ে দেখলাম চোখের পানি ছেড়ে দিয়ে স্বামীর জন্য কান্না করে আর বলে, ও মালিক, আমার স্বামী আমাকে বড় মহাব্বত করতো, আমার স্বামী আমাকে বড় ভালোবাসতো, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আমার আল্লাহ তখন ফেরেশতাকে বলবে, ফেরেশতারা রে, না না, গ্রামের কোনো সর্দারকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই, গ্রামের কোনো মেম্বারকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই, এমনকি তার মা বাবাকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই। যেহেতু তার সাথে সংসার করেছেন, ওই ব্যক্তিটা কেমন ছিল, ভালো ছিল নাকি খারাপ ছিল, স্ত্রীর চাইতে বোঝার আর কোনো বাকি থাকে না। ও ফেরেশতারা, আমার ওই বান্দার কবরটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও। ও আমার যুবক ভাইয়েরা, তাহলে আপনি কার উপরে আপনি জুলুম করেন, কার উপরে আপনি অত্যাচার করেন? যেই নারীটা আপনার ভালো সাপোর্ট করলে আপনি জান্নাতে, যেই নারীটা আপনার খারাপ সাপোর্ট করলে আপনি জাহান্নামের প্যাসেঞ্জার হয়ে যাবেন। তাহলে বন্ধু, আপনি কার উপরে আপনি জুলুম করেন? ও আমার যুবক ভাইয়েরা, না না, এই জুলুম অত্যাচার কখনো আপনি করবেন না, আপনার স্ত্রীর উপর জুলুম করবেন না। কারণ মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে আসামির বেশে কিন্তু আপনি গ্রেফতার হয়ে যাবেন। এই জন্যে মিষ্টি জাতীয় খাবারের মাঝে এই দোয়াটা পরে আপনি ফু দিয়ে আপনার স্বামীকে খাওয়াবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। দোয়াটি হচ্ছে <clears throat> আল্লাহ পাকের কোরআনের আয়াত, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। মিষ্টি জাতীয় খাবারের মাঝে এই দোয়াতে আপনি সাতবার পরে এই খাবারে ফু দিয়ে আপনার স্বামীকে আপনি খাওয়াবেন, ইনশাআল্লাহ একুশ দিনের ভিতরে আপনার স্বামী পরিবর্তন হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, আপনার প্রেমে সে পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ।